এ আল্লাহর গোলাম, ভালো করে লক্ষ্য করুন, খেয়াল করুন। ইব্রাহিম নবী তার সন্তান ইসমাইল, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের সন্তান ইসমাইল। এবার আল্লাহ তাআলা ঘোষণা করে দিলেন কোরআনুল কারীমের মধ্যে। আল্লাহ তাআলা বললেন, ইন্না আউওয়ালা বাইতিন বুদিয়া লিন্নাসি লাল্লাযী বিবাক্কাতা মুবারাকান ওয়া হুদান লিল আলামিন। আমার আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলে দিলেন, নিঃসন্দেহে সর্বপ্রথম ঘর হচ্ছে যা বাক্কায় অবস্থিত। এবার আল্লাহ বললেন, মানুষের জন্য নির্মাণ করা হয়েছে সর্বপ্রথম ঘর যেটা মক্কা শরীফে অবস্থিত রয়েছে, তা সেই ঘর নির্মাণ করা হয়েছে মানুষের ইবাদতের জন্য। এটি আপাতত মস্তক বরকতময় আর দুনিয়াবাসীদের জন্য হেদায়াত। এ মুসলমান ভাই, আল্লাহর গোলাম, ভালো করে লক্ষ্য করুন। আমার আল্লাহ তাআলা মক্কা শরীফে যে ঘর নির্মাণ করলেন, এই ঘরটা নির্মাণ করার পরে আল্লাহ তাআলা ঘোষণা করে দিলেন, হে আমার ইব্রাহিম নবী খলিল, আপনি গোটা বিশ্ববাসীকে আপনি জানায়া দেন, হজের জন্য বলে দেন, তারা যেন একটা বারের জন্য সমর্থন ব্যক্তি যারা রয়েছে, যাদের সমর্থ রয়েছে, তারা যেন একটা বারের জন্য আমার এই বাইতুল্লাহ ঘর এসে তাওয়াফ করে যায়। এবার ইব্রাহিম নবী ইসমাইলকে নিয়ে, তার সন্তানকে নিয়ে বাইতুল্লাহ ঘর সংস্কার করার জন্য যখন প্রস্তুতি নিলেন, এ মুসলমান আল্লাহর গোলাম, ভালো করে লক্ষ্য করুন, খেয়াল করুন রে বাবা। এবার যখন ইসমাইলকে নিয়ে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বাইতুল্লাহ সংস্কার করবেন, ইব্রাহিম আল্লাহর নবী ইব্রাহিম, আল্লাহর খলিল ইব্রাহিম নবী এবার আপনার কি করলেন, বাইতুল্লাহর দেওয়ালটা যখন গাঁথনি দেওয়া শুরু করলেন, শুরু করার পরে তার সহযোগিতার সন্তান ইসমাইল তাকে সহযোগিতা শুরু করে দিল।
এবার সহযোগিতা শুরু করে দেওয়ার পর যখন ইব্রাহিম নবীর যেখানে উঁচু হওয়ার দরকার হয়, অটোমেটিক ওই পাথরটা আল্লাহর কুদরতে উঁচু হয়ে যায়। এবার যখন নিচু হওয়ার দরকার, আল্লাহ তাআলার কুদরতিতে পাথরটা আপনার কুদরতি পাথর আবার সেখানে নিচু হয়ে যায়। এইভাবে যখন আপনার ইসমাইলকে নিয়ে খানাই কাবা যখন সংস্কার শেষ হয়ে গেল, খানাই কাবা সংস্কার শেষ হওয়ার পর আল্লাহ তাআলা বললেন, খলিল, আপনি গোটা পৃথিবীর মানুষকে হজের দাওয়াত দিয়ে দেন, কারণ এটা আমার খানাই কাবা বাইতুল্লাহ শরীফ। এই বাইতুল্লাহ শরীফে যারা হজ ব্রত পালন করবেন, আমি আল্লাহ তাদের জীবনের গুনাহ মাফ করে নিষ্পাপ মাসুম বেগুনাহ বানায় আমি ঘরে ফিরাইব। সুবহানাল্লাহ। মুসলমান ভাই, আল্লাহর গোলাম, ভালো করে খেয়াল করুন, লক্ষ্য করুন। এই জন্য আমার বাংলার জমিন থেকে যারা হজ ব্রত পালন করতে যায়, এই মানুষগুলোর টাকা যদি হালাল হয় থাকে রে ভাই, টাকা যদি হালাল হয় আর আল্লাহ তাআলাকে সন্তুষ্টি করার জন্য হজ ব্রত পালন করে, আমার আল্লাহ ডাক দিয়ে বলেন, বান্দা, হজ পালন করার পরে তুমি নিষ্পাপ হিসেবে তুমি যেরকম সন্তান যদি আজকে ভূমিষ্ঠ হয়, কোন মায়ের সন্তান যদি ভূমিষ্ঠ হয়, ওই সন্তান যেমন নিষ্পাপ হয়ে যায়, ওই রকম ওই হাজি বান্দাও নিষ্পাপ হয়ে আপনার বাড়ির দিকে চলে যায়। জোরে কোন সুবহানাল্লাহ। এই জন্য বাবা যারা হজ ব্রত পালন করেন, 40 হজ পালন করার পরে আল্লাহ তাআলা 40টা দিন ওই হাজি বান্দার দোয়া কবুল করে থাকেন। এই জন্য যদি কোনো হাজি বান্দাকে আপনি পেয়ে যান রে ভাই, কোনো হাজি বান্দাকে যদি আপনি পায়া যান, ওই হাজি বান্দার কাছ থেকে আপনি দোয়া নেবেন, ও আল্লাহর বান্দা, আপনি খানাই কাবা জিয়ারত করে এসেছেন, আপনি পবিত্র মক্কা মদিনা ঘুরে এসেছেন, পবিত্র মক্কা মদিনা জিয়ারত করে এসেছেন, বাবা আমার জন্য আপনি দোয়া করুন, আল্লাহ পাক যেন আমাদের জীবনের গুনাহগুলি মাফ করে দেয়, আল্লাহ পাক যেন আমাকে রহমতের কোলে উঠাইয়া নেয়, আল্লাহ যেন আমাকে ইমানের উপর অবিচল থাকে। এই রকম বলে বলে ওই হাজি বান্দার কাছ থেকে আপনার যখন দোয়া নেবেন, ওই হাজি বান্দা যদি আপনার জন্য দোয়া করে, আমার আল্লাহ তাআলা ওই দোয়াকে কবুল করে থাকেন। জোরে কন মারহাবা।
এই জন্য মুসলমান ভাই, আল্লাহর গোলাম, আমি যে কথা বলতেছিলাম, এবার ইব্রাহিম নবী খানায় কাবা নির্মাণ শেষ করে আল্লাহ তাআলা বললেন, খলিল গোটা পৃথিবীকে জানায়া দেন। এবার যখন ইব্রাহিম নবী ঘোষণা দেয়া দিলেন, ইব্রাহিম নবী হচ্ছে আমাদের জাতির পিতা। এবার ইব্রাহিম নবী ঘোষণা করে দিলেন, গোটা পৃথিবীর মানুষ এটা খানায় কাবা জিয়ারত তোমাদের করতে হবে। এখানে রয়েছে মাকামে ইব্রাহিম, এখানে রয়েছে হাতিম, এখানে খানায় কাবা। এই রকম যখন সমস্ত মানুষ পৃথিবীর আনাচে কানাচে থেকে, এবার পৃথিবীর আনাচে কানাচে থেকে হজব্রত পালন করার জন্য এবার খানায় কাবার দিকে মানুষ রওনা দেয়। কেউ আপনার উটের পিঠে চলে রওনা দেয়, কেউ আবার পায়ে হেঁটে হেঁটে রওনা দেয়। বিভিন্ন যানবাহন এবার খানায় কাবা জিয়ারত করার জন্য যখন মানুষজন রওনা দেয়, এবার হজের মৌসুম শুরু হয়ে গেল রে বাবা। হজ ব্রত পালন করার জন্য পৃথিবীর আনাচে কানাচে থেকে মানুষগুলো সমবেত হয়, সমবেত হয়ে হজ ব্রত পালন করে। এই হজগুলো যারা পালন করে, আমার আল্লাহ তাআলা ডাক দেয়া বলেন, উম্মতেরা শোনো, এ মানুষেরা তোমরা শোনো, তোমরা যখন হজ ব্রত পালন করে বাসায় চলে যাও, আর কবুল হজ যাদের হজগুলো কবুল হয়ে যায়, কবুল হজের একমাত্র প্রতিদান হচ্ছে জান্নাত। আল্লাহ তাআলার জান্নাত হচ্ছে কবুল হজের একমাত্র প্রতিদান। সুবহানাল্লাহ। এই জন্য যারা হজ ব্রত পালন করবে রে বাবা, তারা একটা বিশেষ ব্যক্তি, আল্লাহর ঘরের মেহমান। আল্লাহর ঘরের মেহমান যারা যায়, ওই ব্যক্তির কিন্তু গুরুত্ব রয়েছে। কথা বলেন ঠিক কিনা? তাদের কিন্তু গুরুত্ব রয়েছে। এই জন্য আমি বলবো, হাজি বান্দাদের কাছে দোয়া নেবেন, আপনি নিজেও হজ করবেন, আপনার যারা পরিবার পরিজন রয়েছে, সামর্থ্য রয়েছে বাবা, ওই সামর্থ্যবান ব্যক্তির জন্য হজ রয়েছে। গোটা পৃথিবী থেকে যখন হাজিরা হজ করার জন্য রওনা দেয়, বাংলার জমিন থেকেও কিন্তু অনেকেই যায়। আহারে অনেক মানুষ গরিব, অভাবী গরিব রয়েছে, অনেকে কোনো ঘরে বসবাস করে বাবা, কোনো ঘরে বসবাস করে, কিন্তু অন্তরের মধ্যে নবীর ভালোবাসা আছে না নাই? নবীর মহব্বত রয়েছে, ভালোবাসা রয়েছে, কিন্তু বাবা টাকার অভাবে যারা যাইতে পারে না, টাকার অভাবে যারা হজ ব্রত পালন করতে পারে না, নবীর ভালোবাসা অন্তরে রয়েছে, একটা বারের জন্য আল্লাহ যদি খানাই কাবা যাইতে পারতাম, আল্লাহ আমার সামর্থ্য নাই, আমি বাংলা জমিনে পড়ে থাকি, বাংলাদেশের প্রান্তে থাকি, মদিনারই স্বপ্ন দেখে এরকম আছে না নাই? আবার অনেকের সামর্থ্য রয়েছে বাবা, কিন্তু হজ ব্রত পালন করে না, এই রকম বেঈমান বাংলার জমিনে আছে না নাই? এক কবি বলছেন, হজ করেনি যাকাত দেইনি, বাক্সে রাখছি টাকা, দিন দুঃখীরে খেতে দেইনি, বলছি পকেট ফাঁকা। হজ করিনি যাকাত দেইনি, বাক্সে রাখছি টাকা, দিন দুঃখীরে খেতে দেইনি, বলছে পকেট ফাঁকা। হইল না হইল না তোমার হজ হইল না, হইল না হইল না তোমার নামাজ হইল না। এরকম আছে না নাই? হজ করে না, কিন্তু বাক্সে টাকা রয়েছে, জমানো টাকা রয়েছে বাবা, বিভিন্ন ব্যাংক ব্যালেন্সে তার অসংখ্য টাকা করে রয়েছে, কিন্তু হজ ব্রত পালন করে না, সে কোনোদিন হজে যাইতে চায় না। এই রকম মানুষ যদি মারা যায়, হাদিসের ভাষায় এসেছে, হাদিসের ভাষায় এসেছে, ওই ব্যক্তিটি আল্লাহর নবীজি বলেছেন, ওই ব্যক্তিটি ইয়াহুদি হয়ে মরুক অথবা নাসারা হয়ে মরুক, আমার তাতে কোনো যায় আসে না। ইয়াহুদি হয়ে মরুক অথবা নাসারা হয়ে মরুক, আমার কোনো যায় আসে না। এরকম তিরস্কারমূলক কথা আল্লাহ রসুল বলেছেন। এ বাবা বাজানেরা ভালো করে লক্ষ্য করুন, খেয়াল করুন, সে নবীর শানে আল্লাহ তাআলা নাযিল করেছেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। যে নবীর শানে রহমত, যে নবীকে রহমত বিশ্ববাসীর জন্য রহমত স্বরূপ নাজিল করেছেন, রহমত স্বরূপ প্রেরণ করেছেন, ওই নবী যদি বলে যার সামর্থ্য থাকা অবস্থায় যে ব্যক্তি হজ করবে না, ওই ব্যক্তিটি ইয়াহুদ হয় মরুক অথবা নাসারা হয় মরুক, আমি নবীর কোনো যায় আসে না। যদি আল্লাহর রসুল এই কথা বলেন, তাহলে কি অবস্থা হবে কিয়ামতের ময়দানে? যারা সামর্থ্য থাকার পরেও হজ করে না, এই ব্যক্তিগুলো নিকৃষ্ট ব্যক্তি হিসেবে হাসরের ময়দানে উপস্থিত হবে। কথা বলেন ঠিক কিনা? এই জন্য বলবো বাবা, যাদের সামর্থ্য রয়েছে ওই ব্যক্তিগুলা কিন্তু হজ ব্রত পালন করতে হবে। হজের মৌসুম চলছে গোটা পৃথিবী থেকে কিন্তু মক্কা মদিনায় হজ করার জন্য চলে গিয়েছে। এই মানুষগুলো আপনার হজ ব্রত পালন করবে। মসজিদে নববী শরীফে তারা যাবেন। মসজিদে নববী শরীফে গিয়া 8টা দিন লাগাইয়া 40 ওয়াক্ত নামাজ আদায় করবে। আহারে মদিনা মদিনা মদিনা, প্রত্যেকটা মানুষের অন্তরে মদিনার প্রতি ভালোবাসা রয়েছে, মদিনার প্রতি আন্তরিকতা রয়েছে। আমার নবীর আশেক রাসূল কিন্তু বাংলার জমিনে রয়েছে। প্রতিটা মানুষ চায় একটা বারের জন্য হলেও মক্কা মদিনায় যাইতে চাই, মক্কা মদিনায় হজ ব্রত পালন করতে চাই। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার দরবারে উপস্থিত হয়ে আপনার রওজা মোবারকে সালাম দিতে চাই। বাংলার জমিনের প্রতিটা ঘরে ঘরে কিন্তু এই স্বপ্নের মানুষ রয়েছে, হজ ব্রত পালন করার জন্য চেষ্টা করে যাচ্ছে। আহারে আমার বাংলাদেশের মানুষ গরিব রয়েছে, আমি বাংলাদেশের প্রান্তে থাকি, মদিনারই স্বপ্ন দেখি। আমি বাংলাদেশের প্রান্তে থাকি, মদিনারই স্বপ্ন দেখি। মদিনার স্বপ্ন কিন্তু বাংলার মুসলমান দেখে। আল্লাহ যাদের স্বপ্ন মদিনায় একটা বারের জন্য হলে যাব, অদরদি আল্লাহ তোমার কাছে এখন আবেদন আমরা জানাই, একটা বারের জন্য হলে ওই মক্কা মদিনা জিয়ারত করার আমাদের তৌফিক দিও। আল্লাহ কবুল করে নিক, সকলে বলে আমিন। আল্লাহ পাক সকলকে এই মক্কা মদিনায় যাওয়ার তৌফিক দিক, সকলে বলে আমিন। মুসলমান ভাই, আল্লাহ গোলাম, যে কথা আমি বলতেছিলাম, মদিনায় যখন শুরু হয়ে যায় হজের কারবার, মক্কায় যখন শুরু হয়ে যায়, গোটা পৃথিবী থেকে যখন আপনার বিভিন্ন যানবাহন জগে মক্কা মদিনার দিকে যখন রওনা দেয়, যারা গরিব আশেকের রাসূল রয়েছে তারা কিন্তু ছুটে ছুটে যারা হজ ব্রত পালন করতে যাবে তাদের কাছে গিয়া বলে, বাবা, ও ভাই, ও চাচা মিয়া, আমায় গরিব মানুষ, আমার টাকা নাই, করি নাই, মনটা চাই মক্কা মদিনায় চলে যায়, মনটা চাই মক্কা মদিনায় হজ করি রে বাবা, কিন্তু আল্লাহ পাক আমার সামর্থ্য দেয় নাই, আল্লাহ পাক আমাকে কবুল করেন নাই। আল্লাহ পাক আপনাকে বড় ভালো।